ভারতীয় ক্রিকেটের উন্নতি দেখুন, 17 রান দরকার, 2 উইকেট ছিল, সেখানে ভারতীয়দের এই আবেগঘন মুহূর্ত এবং এই সেলিব্রেশন, সত্যিই ভারতীয় ক্রিকেট এগিয়ে যাচ্ছে। 7 রান দরকার, 1 উইকেট আছে হাতে। অবস্থাটা দেখুন ড্রেসিং রুমের, সবাই কতটা উদ্বিগ্ন। ভারতীয় ক্রিকেট সত্যি অনেকটা এগিয়ে গিয়েছে। শেষ সেই মুহূর্ত, জয়ের মুহূর্ত, সবাই আবেগতাড়িত, সবাই আনন্দিত। ভারতীয় ক্রিকেট এগিয়ে যাক। সকল ভারতীয় ক্রিকেট প্রেমীদের কাছে সত্যিই এটা সুখকর খবর, সুখকর দৃশ্য। ক্রিকেট টিম স্টাফদের এই আনন্দ, তাদের পরিশ্রম, তাদের সফলতা ভারতীয় ক্রিকেটে সত্যিই এক যুগান্তকারী অবস্থান। এগিয়ে যাক ভারতীয় ক্রিকেট। ভারতীয় ক্রিকেটের অনেক সুদূর ভবিষ্যৎ রয়েছে। ভারত ক্রিকেটের দেশ, এটা আবার এই আবেগ, এই জয় ভারতকে আবার উজ্জীবিত করবে। ভারত এগিয়ে যাক। ভারত আবার জগৎ সভায় নাম লিখবে, সেটা ক্রিকেট হোক বা অন্য কোনো খেলা হোক, রাজনীতি হোক, বুদ্ধিচারিতা হোক, সব ক্ষেত্রেই ভারত এগিয়ে যাবে। অবশ্যই ক্রিকেটে ভারত কিন্তু বিশ্বের জগৎ সভায় নাম লিখিয়েই নিয়েছে। ভারতের এই জয় সত্যিই, ইংল্যান্ডের মাটিতে জয় সত্যিই খুব প্রশংসনীয়। জয় হিন্দ।